আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম চালের গুঁড়ি দিয়ে পিঠা, বিকালের নাস্তা। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার এই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব। দেখেন কতটা সুন্দর হয়েছে, কারণ সাথে ডিম আছে, দুধ, নারিকেল, খাজুর গুড়, চিনি, এবারে সব কিছু টুকটাক টুকটাক করে দেওয়া হয়েছে, যার কারণে জিনিসটা খুব পারফেক্ট হয়েছে। যে চালের গুঁড়ি আছে, একটা ডিম। সব সময় তো আমরা অনেক কিছুই খাই, আজকে একটু ভিন্ন রকমের সাথে জিনিসটা খাওয়ার চেষ্টা করব। একটা কলা দিয়ে দিব সাথে। কিন্তু আমার মেয়েটা এমন একটা পাজি মেয়ে, বিশ্বাস করবেন কি না, ওর শরীরে রক্ত শূন্যতা, কিন্তু ডাক্তার বলছে ওকে প্রতিদিন দুইটা করে ডিম খেতে, কিন্তু আমার মেয়েটা দুইটা কেন, একটা ডিম দিলে মনে হয় চেহারা এত সুন্দর চেহারা থাকে, কিন্তু যখন ডিমটা দিয়ে চেহারাটা মনে হয় একেবারে পাঁচ, যেরকম আমরা ছোটোবেলায় পাঁচ লাগতাম না একা বেঁকা করে, ওরকম পাঁচের মতো চেহারা হয়ে যায়। ইস্ট দিলাম 2 চা চামচ, রান্নার রেগুলার তেল দিব, চিনি, কারণ একটু গুড় দিয়েছি তো চিনির পরিমাণটা একটু কম দিব। আর একটু দুধ দিলাম, লিকুইড দুধ, কারণ এটা গোলাটা একবারে সেই বার্গারের গোলার মতোই হবে। ও নারিকেল দেওয়াটা ভুলে গেছিলাম, সরি, নারিকেলও দিয়ে দিলাম, ফ্রিজে ছিল নারিকেলটা, দুধটাও দিয়ে দিলাম। ছেলে মেয়ে তো মনে করেন যে বাইরের খাবারটা ওরা অ্যাভয়েড করে চলে, কিন্তু বাসায় কোনো কিছু হলে যেমনই হোক, পচা হোক ভালো হোক, তারা কতক্ষণে বানাবো কতক্ষণে খাবে। তবে আমার শাশুড়ি আমার এই রান্না বান্নাটা খুব সম্মান করে যে না, আমার বড় বউ আমার জন্য, আমার বড় বউ নিজে রান্না করে ছেলে মেয়েরা খাওয়ানোর চেষ্টা করে, তার জন্য দোয়া করবেন। তার শরীরটা তেমন সুস্থ থাকে না, একটু বয়স হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ চলাফেরা করে খাইতে পারে। তারপরে তার জন্য আপনারা একটু দোয়া করবেন যাতে তার শরীরটা আল্লাহ সুস্থ রাখে। আর আমার মার শরীরটাও খুব খারাপ, আমার মার জন্য একটু দোয়া করবেন যাতে আমার মা খুব কষ্ট পাচ্ছে, খাওয়া দাওয়া ঠিক নাই, কিচ্ছু নাই, যাতে আল্লাহ নিবে তো ঠিকই, আল্লাহর জিনিস আল্লাহ নিবে, যাতে তারা তাড়াতাড়ি আল্লাহর কাছে নিয়ে যায়। আপনার একটু দোয়া করবেন আমার আম্মার জন্য। এবার আমি এটার একটু ভালো করে মাইখা নেই।
ঢেকে রেখে দেব। যখন আবার সফট হবে 1-1.5 ঘন্টা রেখে দেবো, 1 ঘন্টা রেখে দেবো, কারণ এখন আমার কোনো কাজ নাই দুপুর সময়, তো বিকালে নাস্তা বানাবো। 1 ঘন্টা রেস্টে রেখে দিলাম। তারপর আবার ভালো করে মতে আবার পিঠাটা বানিয়ে ফেলবো। একটু ঘি ব্রাশ করে নিচ্ছি, তাহলে ঘিয়ের একটা আলাদা ফ্লেভার আসবে। সব সময় তো ময়দা দেওয়া করি, আজকে আমি চালের গুঁড়ি দিয়ে করবো। একবার বিস্কিটের মতো লাগবে খেতে। এভাবে বাকিগুলো বানিয়ে নেই। এই যে দুই হাত দিয়ে এরকম গোল গোল করে বল বলের মতো, প্রথমে একটু চ্যাপটা চ্যাপটা হবে, পরে দেখা যাবে কি ফোলার সময় এটা আর চ্যাপটা থাকবে না। ফ্রি হিট করে নিচ্ছি। সবগুলোর উপর নামমাত্র নামমাত্র একটু ঘি দিয়ে দিব, যাতে ঘিয়ের একটা ফ্লেভার আসে। আমি কিন্তু ঘিটা বাহিরে রাখি না, ঘিটা আমি ফ্রিজে রেখে দেই। আমার থেকে ভাল লাগে যে ফ্রিজ থেকে বের করে ঘিটারে ব্যবহার করব। অনেক সময় আমি কি করি, আমার ঘিটা কিন্তু আবার গাওয়া ঘি, আমি নিজেই বানানোর চেষ্টা করি। সেই ঘিটা দিয়ে মাঝে মাঝে যেদিন দেখি যে একবার নাস্তা বানাইতে ইচ্ছা করে না, সেদিন বাচ্চাদের একটু নারিকেল দেই, একটু ঘি দেই, মুড়ি, এগুলো দিয়ে ওদের নাস্তার রেসিপি করে দিয়ে ওরা খুব তৃপ্তি সহকারে খায়। এখন এটা আমি ওভেনে দিয়ে দিও ফ্রি হিটে 160 ডিগ্রি ফারেনহাইটে 20 মিনিটের জন্য ব্রেক করব। আসছি 20 মিনিট পর। আসছি 15 থেকে 20 মিনিট পর। আমার পিঠাগুলো হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলছি। আমার বানানো কমপ্লিট। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর এটা এখন আমরা চা খাবো, দুই রকমের চা, দুধ চা আর রং চা, যে যে চা চা খায়। অনেক টেস্টি। আমি একটা আপনাদের ভাঙিয়ে দেখিয়ে দিব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।